পেঁয়াজের দাম বৃদ্ধি হওয়ায় খুশি কৃষক, ব্যাপারী এবং গেল কয়েকদিন ধরে পেঁয়াজ আমদানি করে বাজারে খুবই স্বস্তি মিলছে। বাজারে ব্যাপক হারে পেঁয়াজের আমদানি এবং দেখা যাওয়ায় কৃষকরা এবং ক্রেতারা খুবই চিন্তিত হয়ে পড়েছেন। কিন্তু সেই চিন্তিত ভেঙে চুরে বাজার এবার বৃদ্ধি হয়েছে। বৃদ্ধি হওয়ার কারণে সকলেই পেঁয়াজ কিনা শুরু করে দিয়েছে। এ বিষয়ে আরো কিছু জানবো কেন বা বৃদ্ধি হয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই আছে।
আমি একটু জানতে চাইবো, আপনারা তো দীর্ঘদিন ধরে ব্যবসার সাথে জড়িত আছেন, হঠাৎ কেন এবার বাজার বৃদ্ধি হলো?
এটা বাড়ার কারণে আমদানি উপরে, মানে আর তো আল্লাহ, মানে আল্লাহ কাঁচামাল উপরে সবসময় আল্লাহর হাত, আল্লাহ কখন কম বাড়ায়। তারপরে আমদানি কম, আমদানি কম, এরিয়া বাজার বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার বেশি, আমদানি কম, তাহলে চাহিদাটা কেমন দেখতে পাচ্ছেন?
চাহিদা বেশি আছে দিকে তো দাম বাড়ে।
আচ্ছা আচ্ছা,
আমদানি তো খারাপ না হিসেবে, আমদানি খুব ভালোই আছে। চাহিদা স্টক পার্টি নেমে আছে গা, ঢাকার বাইরের মানুষ আসতেছে, বেচা কিনা হয়েছে শেষ, বেচা কিনা ভালো শেষ হয়ে যাচ্ছে, এলিয়ে দাম বাড়ছে।
জি জি, এই কদিন আমরা খুব ব্যস্ত আপনাকে দেখতে পাচ্ছি,
এই কদিন ব্যস্ত আছে, এই কদিন তো মনে করুন মৌরি কাঠ পেঁয়াজ গ্রীষ্মের সময় আমরা ব্যস্ত থাকি।
কিন্তু আমার ক্যামেরার সামনে তো আসেন না দেখি, খুব কম আসেন।
না না কম, হালি সিজনের সময়, হালি সিজনের সময় হলো এক বাপ, আর মুড়ি কাটার সময় আরেক বাপ।
আগে হালির সিজনে তো রেগুলার আসতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু যেহেতু আজকে যেহেতু আপনাকে আপনার কাছ থেকে সময় পেয়েছি, অবশ্যই আমি আপনাকে জিজ্ঞাসা করব।
হ্যাঁ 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 সমস্যা নেই।
আচ্ছা, বাজার এই যে এখন যে একটু বৃদ্ধি হলো, এটাতে কোনো ক্রেতাদের সমস্যা হচ্ছে
না কিনে তো সমস্যা নাই। ওখানে যে দামে বেচা হইতেছে, মানে কি কৃষক ওখান মন একটু ভালো লাগতেছে, ওরা ন্যায্য মূল্য পাইতেছে, লস হইতেছে না। ওখানে ওরা সাথে অত আর কৃষক একটু হাসি মুখে খুশ হাসি ফুটছে।
এখন? আচ্ছা, এখনকার বাজার অনুযায়ী এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হুম হুম
খুব ভালো দিক মনে হচ্ছে
এই ঠিক আছে, মানে কৃষক টাকা পাইতেছে। আর মনে করো কি যারা মানে সাধারণ লোক করা করে যারা কেনা কেটে খায়, এক সামর্থ্যের মধ্যে আছে, এই ঠিক আছে। মিডিয়াম থাকা ভালো, যেমন কৃষক যদি লস না হয় আর কৃষকের জন্য কোনো লস না হয়, এই ঠিক আছে। ওই পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা দামের মধ্যে থাকলে ঠিক আছে বাজার।
বাজার?
কিন্তু এই পেঁয়াজ তো এই যে অতবার নাই, যেহেতু এক কেজি কাঁচা, যেমন কাঁচা যে করলা উস্তা মুস্তা এই বর্তমানে আশি নব্বই একশো বিশ টাকা ষোলো আজকে উস্তা, তো ওই হিসেবে তো এটা কমই কমই আছে, এটা ঠিক আছে।
আচ্ছা, গত এক সপ্তাহ ব্যবধানে পেঁয়াজের বাজার কয় টাকা বাড়ছে?
এক সপ্তাহ ব্যবধানে দশ পনেরো টাকা ডিফারেন্স আছে।
দশ পনেরো টাকা বাড়ছে। তাহলে আমরা যখন কথা বলি আমরা কি ভুল বলি?
না, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এই যে এই যে আপনি আমাকে বলেন এক সপ্তাহ ব্যবধান দশ পনেরো টাকা।
এক সপ্তাহ ব্যবধানে গতকাল আজকে আবার দুই তিন টাকা, এক সপ্তাহ ব্যবধানে দাম দশ পনেরো টাকা বাড়ছে।
আচ্ছা, এই যে খবরটা এটা আমি আপনার কাছ থেকে নিলাম, তারপর আমাকে একজন জিজ্ঞেস করলে আমি তাকে বলবো, এটা তো নিয়ম।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এবং আপনার কাছ থেকে যে নিউজটা নিতেছি এটা আমি আপলোড দেবো, সবাই দেখাবো, সবাই দেখবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু আমার প্রশ্ন এখানে যে বাজার যে বৃদ্ধি হয়েছে এর পিছনে আপনাদের কোনো হাত নাই তো?
না, আমাকে হাত থাকবো, এটা অটোমেটিক ভাবে আল্লাহ এটি বাড়ায় কমায়, আল্লাহ আমদানি রপ্তানির উপরে এটা এমন ডিফারেন্স হয়। আমদানি কম থাকে, কিছু পেঁয়াজ শেষ পরিকার পেঁয়াজ শেষ পর্যায়ে।
ওখানে বীজ নাই, এসি বীজ নাই, মুড়ি কাটা হয়তো আর এক মাস লাগবো আইতে। এই হিসেবে এখন মুড়ি কাটা আলাদা কিছু টাকা পাইবি লাস্ট সিজন, বাইরে কোনো দেশে এই কারণে সীমিত পেঁয়াজ আস্তে আস্তে যাচ্ছে দিন দিন কম। আর সামনে রমজান মাস, রমজান মাসে পেঁয়াজ অনেকে স্টক করতেছে, কেনাকাটা রাখতেছে, এই জন্য মাল খাইয়ে যেতেছে, সব বাজারে যা নামে শেষ হয়ে যাবে,
শেষ হয়ে যাইতেছে। আচ্ছা, এতে কোনো মানে এফেক্ট পড়ছে কিনা বাজারে?
এরকম অনেক ঠিক আছে, একটু বাড়ছে, এটা ভালো হয়েছে। এরা মানে কৃষকরা মানে কিছু টাকা পাইব, কৃষকরা অন্যায় তো মূল্য টাকা পাইতেছে।
আচ্ছা, এখন কৃষকরা কিছু দাম পাইতেছে। আজকের হাটে বাজার বলতে পারবেন কত যাচ্ছে?
হাটে আছে আঠারোশো উনিশশো টাকা,
আঠারোশো থেকে উনিশশো।
উনিশশো।
এই যে মার্কেটে এই যে আলুগুলো, সরি এই যে পেঁয়াজগুলো আমদানি হয়েছে, এই যে পেঁয়াজ যদি একটু দেখাই, এখানে পেঁয়াজ নেই, আলু, পেঁয়াজই তো পেঁয়াজ। কত চলছে বাজার?
আজকে আমরা আমরা আমার ঘরে আমরা বেচা কিনা করতেছি আজকে পঞ্চাশ থেকে বাউন্ন।
পঞ্চাশ থেকে বাউন্ন। বাজার তো আর একটু বেশি আছে,
আর অন্য সাইডে থাকতে পারে, অন্য দেশের পেঁয়াজ থাকে না, অন্য নগর একটু থাকতে পারে।
অন্য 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 ঘরে থাকতে পারে, এটা আপনার ঘরে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে এই পেঁয়াজের বাজার কি আরেকটু বাড়বে?
এটা মনে কর কি, প্রথম কথা হলো পেঁয়াজ এলো, এটা হলো একমাত্র গাইবি তো একমাত্র আল্লাহ জানে কি মানে বাড়বো কমবো। তারপরে এমনি স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে কি যে মুড়ি কাটা সিজন শেষের দিকে আইতাছে, মুড়ি কাটা পেঁয়াজ শেষের দিকে, মানে ওই হিসেবে আমদানিটা কম হয়। আবার তাছাড়া পেঁয়াজ খেয়ে যেতেছে গা, সামনে রমজান মাস, ওই উপলক্ষে মানে একটু বাড়তাছে, এটা দেখা যাইতেছে,
বাড়তেছে, মানে এটাই দেখা যাচ্ছে, এটাই মনে হচ্ছে।
এরই মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে বাজার এখন যে কৃষকরা যে মার্কেটে আসতেছে, আর আমদানি অনুযায়ী চাহিদা তো প্রচুর নাকি?
চাহিদা প্রচুর, চাহিদা প্রচুর দিকে তো দাম একটু বাড়বে একটা করে।
চাহিদা প্রচুর। এটা কি রমজান উপলক্ষে?
রমজান উপলক্ষে রমজানের মধ্যে যে দাম কমে জায়গা, হ্যাঁ, এটা এটা হইতেছে একমাত্র যে মানে চায়নার এই যে মুড়ি কাটার পেস্টে এখন লাস্ট সিজন, আর বাজারে কোনো বিদেশি কোনো পেঁয়াজ নেই, এলসি নেই, কোনো কিছু নাই।
তাই?
আলি পেঁয়াজ উঠতে আরো এক মাস লাগবো, মানে স্টক সীমিত কম পেঁয়াজ উৎপাদন হইতেছে, মানে মুড়িকার পেঁয়াজ শেষের দিকে হইতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
মানে মনে কর কি, মনে কর কি যে চাহিদা অনুযায়ী পেঁয়াজ কম কম বা অনেক যেমন চাহিদা, যে পরিমাণ চাহিদা সারা বাংলাদেশে যে চাহিদা পেঁয়াজের, ওই হিসাবে তো মুড়ি কাটা পেঁয়াজটাই আছে, অন্য কোনো পেঁয়াজ তো আর নাই। এই পেঁয়াজ শেষের দিকে, এই জন্য মানে টান পড়ে যেতেছে, শর্ট পড়তেছে, শর্টের বাজারে একটু দাম থাকে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম থাকবে। আচ্ছা, আমি আপনার কাছ থেকে জানতে চাইবো বর্তমানে আপনার কাছ থেকে, আহ যেমন আপনি এই যে বাজারে পেঁয়াজ বিক্রি করেন, আপনাদের বাজারে আদা বিক্রি হয়, রসুন বিক্রি হয়, আলু বিক্রি হয়, কিন্তু দেশি রসুনের দাম জানতে চাই একটু।
দেশি রসুন আমার ঘরে নাই, কিন্তু আমার জানা মতো আজকে দেশি রসুন যেটা কাঁচা রসুন, নতুন রসুন ওটা আশি থেকে নব্বই টাকা।
এটা কি বাজারে বিক্রি হয়েছে? পাইকারি বাজারে বিক্রি হয়েছে?
বাজার বিক্রি হইতেছে ওই সাইডে, আমার ঘরে অন্য সাইডে আশি থেকে নব্বই টাকার মধ্যে আছে।
আচ্ছা, আশি থেকে নব্বই টাকা অন্য ঘরে বিক্রি হয়েছে, আপনাদের বাজারেই তো?
আমাকে বাজার শ্যামবাজারই।
আর শ্যাম বাজারে। আচ্ছা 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 আচ্ছা, আলুর বিষয়টা যদি একটু বলতেন।
আলু বিষয় হলো আমার ঘরে নাই, আমার পাশে তো আমার ঘরেই, কিন্তু আলু আছে আজকে বারো থেকে চোদ্দ টাকার মধ্যে, বারো থেকে চোদ্দ।
দুই টাকা বেশি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুই টাকা বেশি দেখা যাচ্ছে মানে অন্যান্য দিন থেকে।
হুম হুম
আচ্ছা, এখন যে বাজার, এটা তো সেটাই স্বাভাবিক বাজার মনে হচ্ছে না আলুর বাজার?
হ্যাঁ
রসুনের বাজারও আমাদের মনে হচ্ছে স্বাভাবিক মনে হচ্ছে আমাদের কাছে একটু। কিন্তু এই যে এই যে এই যে এখন যে পেঁয়াজগুলো নামতেছে, এগুলো কোথা থেকে আসতেছে?
এই ফুলপুরি পেয়েছি সব,
ফরিদপুর পেঁয়াজ। আচ্ছা, আমরা শুরুতে পেঁয়াজের কোয়ালিটি এত ভালো দেখতে পাই নাই,
মানে প্রথম ভালো না, প্রথম খারাপ এখন ভালো।
এখন ভালো দেখা যাচ্ছে। আচ্ছা, এলসি এলসি নামক যে শব্দটা, এলসি পেঁয়াজ, সেটা কি আমরা কি দেখতে পাবো?
এটা বলা যায় না, ব্যবসা মানে অনুযায়ী সামনে আবার এলসি আসতে পারে, এলসি স্বাভাবিক আইতে পারে।
না, আমাদের কৃষকরা চায় না যে এলসি আসুক।
চায় না কৃষক চাই দিচ্ছে, কৃষক চাই বুঝছেন ইচ্ছা এটা করতেছে মনে করে যারা ব্যবসায়ী ওরা খুশায় সরকারের যে এলসি আনো, এলসি না আনলে মনে করে আলিপের সামনে আইবো, আলিপের সারা বাংলাদেশ আবার করা যাবে না, এমন বুদ্ধি দিয়ে খুশায় যারা ব্যবসা করে।
না না, যদি না আসে তাহলে আমাদের কৃষকদের জন্য ভালো হয়।
এই না আসলে তো কৃষি লিগে ভালো সবসময় জানা কথা।
জি জি জি, যদি না আসে তাহলে আমাদের কৃষকদের জন্য, আমাদের কৃষকদের জন্য ভালো হয় যদি এলসি না আসে।
হ্যাঁ ভালো।
এলসি আসলে তো ক্ষতি হয়ে গেল। আর যে মূল্য তালিকা বলেছেন এটা কি আজকের জন্য?
আর আজকে
আগামীকালকে থাকবে?
আগামী টাকা আগামীকাল বোঝা যাবে।
তার মানে আমরা আগামীকালকের জন্য অপেক্ষা করতে হবে।
আগামীকালে আমরা বলুক এটা কি গাইবে খবর, আমরা বলুক যে কালকে কি বানানো হইব। আমরা যে বলতেছি ডেলি ডেলি যে প্রাচুরি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল ঢাকা থেকে আজকে সর্বশেষ বাজার তালিকা।